আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম আমি আম গাছকে পিঞ্চ করে দিলে কি করে শাখা বেরিয়ে আসে। এই যে দেখুন, পিঞ্চ করে দিয়েছিলাম, এখানে 5টি শাখা বেরিয়েছিল, আমি 4টি শাখা রেখেছি এবং স্বাস্থ্যবান শাখা। এই যে এই গাছটির ক্ষেত্রেও দেখুন, এই গাছটির ক্ষেত্রেও তাই। আবার এই যে গাছটির ক্ষেত্রে দেখুন, পিঞ্চ করেছিলাম, এখান থেকে একটি শাখা বেরিয়েছে। এই যে এই গাছটিতে দেখুন ঠিক তাই, এখানে 3টি শাখা বেরিয়েছে। ঠিক এভাবেই পিঞ্চ করেই কিন্তু শাখা নিয়ে আসা যায় ছোট আম গাছের ক্ষেত্রে। আজকে আপনাদেরকে জানাবো আমি যে সমস্ত গাছের এই ধরনের শাখা আসতে শুরু করেছে সে সমস্ত গাছে কিন্তু এই সামনের সিজনে মুকুল আসবে না। মুকুল আসবে কোন আম গাছগুলো সেই নিয়ে আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। এই যে দেখুন, এই যে আম গাছটির, এই আম গাছটির দেখুন, এই যে পিঞ্চ করা হয়েছিল তার থেকে যে ডাল বেরিয়েছে সেই ডালগুলো কিন্তু অনেকটাই শক্ত সমক্ত হয়ে গেছে। এবং এই গাছগুলোর থেকে আমি কিন্তু বিশেষ করে এই গাছের ক্ষেত্রে থেকে বা এই গাছের থেকে সামনের সিজনে কিন্তু মুকুল পাবো। যেটা পাবো না, যে সমস্ত গাছের এই ধরনের শাখা আসতে শুরু করেছে সে সমস্ত গাছে কিন্তু এই সামনের সিজনে মুকুল আসবে না। জমিতে লাগানো আম গাছ এবং ছাদে মানে টবেতে লাগানো আম গাছ, তাদের কিন্তু অনেকটাই পার্থক্য। কারণ হচ্ছে ছাদে লাগানো যে সমস্ত আম গাছগুলো, তার মানে সে সমস্ত আম গাছ হয় টবে, কন্টেনারে, না তো গ্রো ব্যাগে বসানো থাকে। তাদের মাটি থাকে সীমিত, তাদেরকে উপযুক্ত খাবার দিয়ে যেতে হয়, মানে খাবার যোগান দিয়ে যেতে হয়, তবেই কিন্তু সুন্দরভাবে আম গাছ তৈরি হয়। এবার যে সমস্ত আম গাছগুলোতে কচি ডাল সহ নতুন পাতা আসতে শুরু করেছে সে সমস্ত আম গাছকে আমাদেরকে সামনের সিজনের মুকুলের চিন্তা না করে, মানে সামনের সিজনে ফলের চিন্তা না করে আমাদেরকে কিন্তু এই গাছগুলোতে আরও ঝাঁকড়া করে নিতে হবে। আবার যেই গাছ থেকে আমরা ফল নিতে চাইব, মানে এই যে এই গাছটি থেকে, এই গাছটিকে এখন আমার কি পরিচর্যা করতে হবে। আপনারা জানেন আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে এই আম গাছটিকে আমি রিপোর্ট করেছি। রিপোর্ট করার সময় আমি কিন্তু তাতে কিছুটা মিক্স খাবার দিয়ে রিপোর্ট করেছিলাম এখানকার সমস্ত আম গাছের ক্ষেত্রেই। এবং এই আম গাছগুলোতে রিপোর্ট করার উদ্দেশ্য ছিল যে সমস্ত টবে গাছগুলো ছিল গাছগুলোর তুলনায় টব নিতে পারছিল না, তাই তাদেরকে বড় জায়গা দিয়ে দিতে হয়েছে। আজকের ভিডিওতে যেহেতু বলবো কোন আম গাছের থেকে মুকুল নেওয়া যাবে এবং কোন আম গাছের থেকে মুকুল নেওয়া যাবে না, যে গাছের থেকে মুকুল নেওয়া যাবে না বা আসবে না তাদের একরকম পরিচর্যা হবে এবং যে সমস্ত আম গাছের মুকুল চলে আসবে তাদের কিন্তু আলাদা ধরনের পরিচর্যা করতে হবে। যেহেতু আমি এই গাছগুলিকে সেপ্টেম্বর মাসে এই গাছগুলোতে মানে সেপ্টেম্বরের শুরুতেই মিক্স খাবার দিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু এই গাছগুলোতে আর কোনো রকমের খাবার দেব না, শুধুমাত্র জল, কীটনাশক আর ফাঙ্গিসাইড দিয়ে যেতে হবে। তার কারণ হচ্ছে গাছকে বাঁচিয়ে রাখতে গেলে আমাদেরকে এই তিনটে জিনিস দিয়ে রাখতেই হবে। যেহেতু এই গাছগুলোতে রিসেন্ট আর কোনো খাবার দেওয়া হবে না, গাছগুলো কিন্তু আর নতুন পাতা কিন্তু বেরিয়ে আসবে না। যদি খাবার দিয়ে দেওয়া হয় তাহলে নতুন ডাল এবং নতুন পাতা চলে আসবে এবং তাতে মুকুল আসবে না। তাই নভেম্বরে যে সমস্ত গাছে ফুল আসার সম্ভাবনা রয়েছে, মানে যে সমস্ত ডালে ফুল আসার সম্ভাবনা রয়েছে বা থাকবে, তাদেরকে কিন্তু কোনো মিশ্র খাবার দেব না। মিশ্র খাবার দেব তাদেরকেই যাদের হচ্ছে গ্রোথ নেব, মানে যে সমস্ত গাছগুলোর থেকে। এই যে গাছটিতে দেখুন নতুন পাতা আসতে শুরু করেছে এবং গাছটিতে দেখুন শাখা বেরিয়েছিল 5টি, তার মধ্যে একটি শাখা কিন্তু আমি ভেঙে দিয়েছিলাম। এই যে একটি শাখা ভেঙে দিয়েছিলাম, রেখেছি 4টি। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই যে আম গাছে যে নতুন নতুন শাখা আসে, সর্বাধিক আমরা কটি শাখা রাখতে পারি, আবার কেন সর্বাধিক আমাদেরকে 3টি বা 4টি শাখা রাখতে হয় তার উপরে একটি ভিডিও ছিল। এই যে এই গাছটির ক্ষেত্রে দেখুন আমি 3টি শাখা রেখেছি, আবার এই যে গাছটির ক্ষেত্রে, এই গাছটির ক্ষেত্রেও কিন্তু আমি 3টি শাখা রেখেছি, এই যে গাছটির ক্ষেত্রেও কিন্তু আমি 3টি শাখা রেখেছি। এই গাছগুলোকে যেহেতু মুকুল আসার সম্ভাবনা একদমই কম, তাই আমি এই গাছগুলোতে কিন্তু এই যে সেপ্টেম্বরে মিক্স খাবার দেওয়ার পাশাপাশি আমি কিন্তু নভেম্বর মাসে গাছগুলোতে আরেকবার মিক্স খাবার দিয়ে দেবো। এই মিক্স খাবার দিলে কী হবে, গাছগুলোতে দেখুন কীভাবে মিক্স খাবার পেয়ে নতুন ডাল এবং কচি পাতা আসতে শুরু করেছে। এই বছর যদি আমি এবং সামনের বর্ষায় যদি আমি গাছগুলোকে তৈরি করে নিতে পারি, প্রচুর ঝাড় তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু 2027-এর জানুয়ারির শেষ এবং ফেব্রুয়ারিতে আমি এই গাছগুলোকে এতটাই আম পাবো যে যা কিনা প্রচুর আম ধরাতে পারবো। কিন্তু এই যে গাছগুলো, এই একটি বা দুটি বা তিনটি এর বেশি কিন্তু ফল টিকবে না। তাই আমাদেরকে চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে কোন গাছের থেকে আমরা মুকুল নেব বা ফল নেব, কোন গাছের থেকে নেব না। সেখানে সাহায্য করবে আপনাদেরকে একটি বার্তা, সেটা হচ্ছে যে সমস্ত গাছগুলোতে নতুন ডাল এবং কচি পাতা আসতে শুরু করেছে তাদের এমনিতেই মুকুল বা ফল আসবে না, সুতরাং তাদেরকে বাড়িয়ে নেওয়াটাই ঠিক হবে। কিন্তু যে সমস্ত গাছের, বিশেষ করে আমি এই গাছটিকে আপনাদেরকে দেখাই, এই গাছটিতে কিন্তু মুকুল আসবেই এবং এই গাছটির যে পরিচর্যা সেটা একমাত্র শুধু জল, বিভিন্ন ওষুধ, তার মধ্যে ফাঙ্গিসাইড এবং কীটনাশক। এই গাছগুলোতে মুকুল আসবে সে সমস্ত গাছগুলোকে যেমন নভেম্বরে কোনো ভারী খাবার দেব না, কিন্তু দুটি খাবার আমাদেরকে দিতে হবে। সেটা হচ্ছে, একটি হচ্ছে মাইক্রোনিউট্রেন্ট, দুবার স্প্রে করব। এছাড়া দুবার মানে জানুয়ারিতে ফার্স্টে 15 দিনের গ্যাপে আমরা 05234 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে গাছগুলোতে স্প্রে করে দেব। এছাড়া আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা যে কোনো একটি পিজিআর গাছগুলোতে স্প্রে করে দেব ঠিক জানুয়ারির মাঝামাঝি সময়। এবং যে গাছগুলো থেকে গ্রোথ নেব, মানে যে গাছগুলোকে গ্রোথ নেওয়ার কথা বলছি আপনাদেরকে, সে সমস্ত গাছগুলোকে নভেম্বরে খাবার দেওয়ার পাশাপাশি আমরা কিন্তু দুবার মাইক্রোনিউট্রিয়েন্ট গাছগুলোতে স্প্রে করে দেব। তবে গাছগুলোতে কোনো রকম পিজিআর স্প্রে করব না। আর এই কাজগুলোই হবে যে সমস্ত আম গাছের থেকে আমরা মুকুল নেব তার কি পরিচর্যা, আর যে সমস্ত আম গাছের থেকে মুকুল নেব না মানে গ্রোথ তৈরি করব তার কি পরিচর্যা। এটাই ছিল আজকের ভিডিও, যে কোন গাছগুলোতে ফল নিতে গেলে আমাদেরকে তার কি পরিচর্যা করতে হবে এবং কোন গাছের এই যে নতুন ডাল আসার দরুন যেহেতু সে সমস্ত গাছের ফল বা ফুল আসবে না, তাদের পরিচর্যা হবে ঠিক আলাদা ধরনের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং এই যে বার্তা, এই বার্তাটি আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে নেবেন। এছাড়া আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।